আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের সার্বিয়ার আজকের অনেকগুলো ফাইল জমা হলো। আহ, তার ভিতরে আপনার হাফিজুর রহমান নামে যশোর থেকে জমা হয়েছে। তারপরে আপনার আমাদের আহ, মল্লিক, এমডি জিয়াউল মল্লিক, ইনি যশোর থেকে আসছে। তারপরে আমাদের আছে হলো আহ, ইনজামুল হক, যশোর থেকে আসছে। তারপরে আছে আমাদের আহ, মুস্তাফিজুর রহমান, ব্রাহ্মণবাড়িয়া। তারপরে আমাদের আছে হলো আপনার মাহবুব রহমান, শরীয়তপুর। আমাদের মোট আজকের এই কটা ফাইল জমা হলো। আমরা আহ, যেভাবে ক্লায়েন্টের সাথে ডিট করে নিই, সেটা হলো এই যে ডিট, তিন পেজের ডিট, এক নাম্বার পেজ, দুই নাম্বার পেজ, তিন নাম্বার পেজ এবং শর্ত সাপেক্ষে উভয়ের পরামর্শে শর্ত সাপেক্ষে ডিটগুলো আমরা করে থাকি। এভাবে আমরা সার্বিয়ার ফাইল জমা নিচ্ছি, ক্রোয়েশিয়ার ফাইল জমা নিচ্ছি। এবং যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা কোনো জিজ্ঞাসার কোনো কিছু থাকে বা কোনো প্রয়োজন হয়, এই ওয়ার্ক পারমিট সংক্রান্ত কোনো বিষয় জানার ইচ্ছা থাকে, তাহলে আপনি আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ সঠিক পরামর্শটা দেওয়া হবে ইনশাল্লাহ।